আরে পুলিশে ধরছে, আল্লাহ, পুলিশে ধরছে। ওরে পুলিশে ঘুষি ধরছে। এই।
এর মানে খুব আঘাত পাইছে।
পুলিশের মারছে, পুলিশের ঘুষি দিয়েছে।
মেরুদণ্ড মনে ভেঙে গেছে। মার, মার, শালাদের মার।
এই এক পুলিশ একটু মার খেয়ে গেছে। এর ভিতরে সাহস পাইছে না।
একজন সেনা সদস্য মূলত এই মুহূর্তে অসুস্থ, আহত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন সেনা সদস্য মূলত আহত হয়ে পড়েছে এই মুহূর্তে। একজন সেনা সদস্য মূলত আহত হয়ে পড়েছে। পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু আমাদের একজন সেনাবাহিনীর সদস্য কিন্তু আহত হয়ে পড়েছে এবং তাকে কিন্তু সচিবালয়ের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। চিত্র আমরা দেখতে পাচ্ছি একেবারে রণক্ষেত্র তৈরি হয়েছে। একজন সেনা সদস্য আহত হয়েছে। মূল গেট এবং ভিতরে রণক্ষেত্র তৈরি হয়েছে বলা চলে। এই মুহূর্তে সচিবালয়ের মধ্যে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, উত্তাল অবস্থা বিরাজ করছে। একদিকে শিক্ষার্থীরা পুলিশ এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে বুক পেতে দাঁড়িয়ে এবং স্লোগান দিচ্ছেন এবং তাদেরকে দেখছেন যে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ হচ্ছে এই মুহূর্তে। দেখছেন আরেকটি টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করা হয়েছে। হচ্ছে সামনের সড়কে রণক্ষেত্র তৈরি হয়েছে, একদিকে পুলিশ, অন্যদিকে শিক্ষার্থীরা। কিন্তু এসেছে, তবে সেটাতে কিন্তু অতিরিক্ত ফোর্স রয়েছে কিনা সেটি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে মূলত শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসে দীর্ঘ সময় ধরে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তাদের একটি প্রতিনিধি দল ভিতরে প্রবেশ। ক্ষেত্র যে উত্তাল অবস্থা সেটি কি আপনাদেরকে দেখাবো। দেখছেন সচিবালয়ের সামনের যে পরিস্থিতি এই মুহূর্তে, তারা কিন্তু সামনে রয়েছেন, তবে পুলিশের পক্ষ থেকে তাদেরকে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা। সেনা সদস্য কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, পুলিশ সদস্যরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া করে হাইকোর্ট মাজার গেট যেটি রয়েছে।